আজকে তোমাদের সাথে শেয়ার করতে বসেছি এই যে এক ব্যাগ পুজোর গিফট।
পুজো তো প্রায় এসে গেল বললেই চলে। পুজোর শপিং তোমাদের সাথে শেয়ার না করলে চলে?
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। অনেকেরই মত বাচ্চাদেরকে 3 বছর হয়ে গেছে তাতেই স্কুলে দিয়ে দেবো, একদমই না। 5 বছর অবধি অন্তত বাড়িতে থাকুক, শুধু শুধু কেন এত কম বয়স থেকে এত চাপ দেবো। আমার কিন্তু মনে হয় বাচ্চাদেরকে ছোটো বয়স থেকে স্কুলে পাঠানোর অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। আমার ক্ষেত্রে আমি সেটা নিজের অভিজ্ঞতায় তোমাদেরকে বলছি। বাচ্চারা বাড়িতে থাকলেও পড়াশোনা শিখবে, স্কুলে গেলেও পড়াশোনা শিখবে। স্কুলে না পাঠিয়ে বাড়িতে যদি একটা আমি প্রাইভেট টিউটর দিয়ে দিই বা নিজে টাইম পেলে নিজে যদি পড়াতে পারি, তাহলে তো বাচ্চারা পড়াশোনা শিখবেই, লেখা শিখবেই, কোনো অসুবিধা নেই, তাতে স্কুলে পাঠানোর কোনো দরকার নেই। কিন্তু স্কুলে গেলে বাচ্চারা যে যে জিনিসগুলো শেখে, বাড়িতে থেকে একটা বাচ্চা সেগুলো শেখা কোনো দিনই সম্ভব না। যেমন বাচ্চারা স্কুলে গেলে ডিসিপ্লিন একদম শিখে যায়, যেটা বাড়িতে থাকাকালীন সেভাবে শেখা সম্ভব না। একদম শেখা সম্ভব না সেটা বলবো না, সেটা ভুল হবে বললে, সেভাবে শেখা সম্ভব না। একটা ডিসিপ্লিনের মধ্যে বাচ্চারা চলে আসে। তারপরে টাইমের ব্যাপারে একটা প্রচণ্ড ওদের মানে জ্ঞান তৈরি হয়। আমি একটা জিনিস দেখেছি, আমার নিজের স্কুলের বাচ্চাদের দেখে বুঝেছি আরেকটা ব্যাপার, সেটা হলো ওদের যখন ছুটি হয় ওরা তো ঘড়ি দেখতে জানে না, কিন্তু ছুটির টাইমটাতে ঠিক ওদেরকে বলতে হয় না, ওরা কাঁধের মধ্যে ব্যাগ নিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তাহলে বুঝতে পারছো তো, ঘড়ি দেখতে না জানা সত্ত্বেও ওরা কিন্তু ঠিক বুঝে যায় এক্ষুনি আমাদের ছুটি হবে। সেই রকমই স্কুলে যাওয়ার জন্য একটা তাড়া তৈরি হবে, সকালবেলা থেকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রুটিন মাফিক কাজগুলো ওরা করে ফেলবে। যদি স্কুলে না যায় তাহলে তো সারাদিনই বাড়িতে আছি, কোনো ব্যাপার না, যখন ইচ্ছে উঠলাম ঘুম থেকে, যখন ইচ্ছে কাজ করলাম, কোনো ব্যাপার না, এটা তৈরি হয়। বাড়ির মানুষজনের সাথে বাচ্চারা যেরকম বিহেভ করে, স্কুলের টিচারের সাথে নিশ্চয়ই সেরকম করবে না। একটা রেসপেক্টিভ একটা মেন্টালিটি তৈরি হয় যে কাকে কীভাবে রেসপেক্ট করতে হয়। আর আমার ছেলের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, যেটার জন্য তোমাদেরকে এতগুলো কথা বললাম, ঝনক আগে এতটাই পিতপিতে ছিল, আমরা যখন ঘুরতে যেতাম তখন হোটেলে যাওয়ার পর ও আগে উকি মেরে বাথরুমে দেখতো বাথরুমটা পরিষ্কার কিনা, তারপরে চটি না পরে ও কিছুতেই বাথরুমে পা রাখতো না। কিন্তু এখন আমি একটা জিনিস দেখছি, ওর এই পিতপিতেনি ভাবটা প্রচণ্ড কমে গেছে। কালকে মানে গতকালের কথা বলছি, স্কুলে গিয়ে ওর পটি পেয়েছিল। বাড়িতে চেষ্টা করিয়েছিলাম পটি করানোর জন্য, বাড়িতে করেনি। আমি তখনই ভেবেছিলাম হয়তো স্কুলে পটি পেতে পারে। ও খুব সহজভাবে ব্যাপারটাকে হ্যান্ডলিং করলো। ও বাড়িতে এসে বলছে আজকে আমি স্কুলে পটি করেছি। আমি শুনে অবাক হয়ে গেছি। আমি বলছি কেন, তুমি ডাইপার পরিয়ে দিতে বলেছিলে? আমি ব্যাগের মধ্যে ডাইপার দিয়ে রাখি। কিন্তু ও বলছে না, ডাইপারে পটি করিনি, আমি হোয়াইট কমোডে পটি করেছি। তারপরে সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে আমি বুঝতে পারলাম ওর পটি পেয়েছিল। ও আন্টিকে বলার পর ও ইন্ডিয়ান প্যানে ওকে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে বসে পটি করেছে। আমি আজ পর্যন্ত কোনোদিনও পারিনি এটা করতে। একটা স্কুলের টয়লেট একটা হোটেলের টয়লেট থেকে নিশ্চয়ই বেশি পরিষ্কার হওয়ার কথা নয়। স্কুলের টয়লেটটা কত বাচ্চা ইউজ করছে, ওই টয়লেটে গিয়েও একেবারে স্মুথলি পটি করে এসেছে, তাতে কোনো প্রবলেম করেনি। আমি এই ব্যাপারটা শোনার পর আমার এত আনন্দ হয়েছে, আমি তো একেবারে মানে আনন্দে ঝনককে খুব আদর করেছি, বলেছি যে এখন থেকে আমার ডাইপারের খরচ একেবারে বেঁচে গেল, তুমি তো টয়লেট করা অনেকদিন আগেই বন্ধ করেছিলে ডাইপারে, এবার থেকে পটিও করতে শিখে গেলে, আমি তাই জন্য তোমাকে আরেকটা গিফট দেবো। স্কুলে গিয়ে যেহেতু পটি করেছে, মানে বাথরুমে গিয়ে কমোডে বা ইন্ডিয়ান প্যান্ট যাই হোক আমি বুঝতে পারিনি সেটা, আমি তাই জন্য ওকে বলেছি একটা গিফট দেবো। আমি কি কাজটা ঠিক করেছি? আমার এই জন্যই মনে হয় এইসব কারণগুলোর জন্য স্কুলে পাঠানো বাচ্চাদেরকে খুবই দরকার।
চলো, অনেক কথা বলে ফেললাম আজকে, এবার ভিডিওটা শুরু করে দিই, দেখতে থাকো সারাদিন কী করি।
আজ আমার প্রথম কাজ জামা কাপড়গুলোকে ভাঁজ করে তুলে ফেলা, কেননা ছাদে আরেক তাল জামা কাপড় ওয়েট করে আছে আমার জন্য, কখন আমি তাদেরকে ভাঁজ করব। তাই জন্য আজকে যদি এটা ভাঁজ না করি তাহলে কিন্তু বাড়িটা একেবারে লন্ড্রিতেই পরিণত হবে। এই বিরক্তিকর কাজটা দিয়ে আজকে দিনটাকে শুরু করলাম। শুরু করলাম বললে ভুল হবে, রান্নাঘরে কাজ বসিয়ে এসেছি, মানে একদম শুধু একটা কাজ করছি না, দুটো কাজ একসাথে করছি আজ।
গতকাল যে ভিআইপি দোকানটায় গেছিলাম, দোকানটায় এত ব্যাগের স্টক, ব্যাগগুলো প্রত্যেকটা মানে চয়েসেবল, একটার থেকে একটা সুন্দর। আর রাকেশের সাথে এইসব দোকানে যাওয়া মানে ও আমাকে বলবে যে শুধু শুধু পয়সা খরচ করো না তো, এইসব জিনিস কিনতে গেলে মায়ের সাথে গেলে বেশ লাভ হয়। মাকে কোন ব্যাগটা চুজ করে দিয়েছি সেটা তোমাদেরকে কালকে দেখালাম। আর মা নিজে শুধু ব্যাগ কিনবে, আমাদেরকে কিনে দেবে না, এটা তো হতেই পারে না। আমাকে আর আমার বোনকেও দুটো ব্যাগ কিনে দিয়েছে। ব্যাগগুলো দেখো কি সুন্দর দেখতে।
ঝনক হওয়ার পর থেকে সবসময় বড় ব্যাগ নেওয়াই আমার একেবারে হ্যাবিট হয়ে গেছে। এই স্লিং ব্যাগগুলো একদমই স্টকে নেই, দু তিনটে কিনেছি ঠিকই, কিন্তু এইটা এত পছন্দ হলো না নিয়ে আর পারলাম না। আর আমি তো নিয়েইছি, রুমের জন্যও কিন্তু একটা পছন্দ করেছি, মানে আমার বোনের জন্য। দুটো একেবারে সেম দেখতে, শুধু কালারটা আলাদা। আমার হলো বেসটা ব্লু আর তলাটা মেরুন, আর আমার বোনেরটা হলো পুরোটাই মেরুন, নিচটা চকলেট কালার। দারুণ দেখতে, দুটো ব্যাগই সুন্দর। ব্যাগটাতে কিন্তু বেশ কিছু জিনিস ধরে যাবে, আর তিনটে চেন আছে। এই কাজটা আমার বেশ কয়েকদিন ধরেই পেন্ডিং ছিল। এই কাজটা বলতে এই যে আদা বের করে নিয়েছি। আদা বাইরে রাখলে শুকিয়ে যায় বা পচে যায়, তাই জন্য মায়ের থেকেই আমি এই বুদ্ধিটা পেয়েছি। আদাটাকে ভালো করে ছুলে নেব, তারপরে কিভাবে স্টোর করব দেখো। তোমরাও কিন্তু এভাবে আদা স্টোর করে রাখতে পারো, কয়েক মাস থেকে যায়। যখন খুব তাড়াহুড়ো থাকে তখন এই আদার ছাল ছাড়িয়ে আদা বাটাটা খুব টাফ কাজ মনে হয়। যখন হাতে সময় থাকে তখন এই কাজগুলো এগিয়ে রাখা এভাবেই ভালো। মাত্র 3-4 দিন মতো হয়েছে এই আদাটা আনা হয়েছে, এর মধ্যেই কেমন শুকিয়ে গেছে দেখছো, ছাড়াতে গিয়ে জীবন বেরিয়ে গেল একেবারে। ভালো করে আগে ধুয়ে নিলাম, তারপরে ছালটা ছাড়িয়ে নিলাম। এইবারে আমি এটাকে ছোট ছোট করে টুকরো করে কাটবো, তারপরে দেব মিক্সিতে। মায়ের কাছ থেকে এরকম অনেক আইডিয়াই পাই জিনিসপত্র স্টোর করে রাখার। আরও কিছু জিনিস পরে তোমাদেরকে জানাবো, তবে আজকে এটাই জানাই। প্রথমেই আদাগুলো মিক্সিতে দিয়ে একেবারে সামান্য জল দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নেব। এরপরে এটাকে একটা পাত্রে ঢেলে নিলাম, আর তার মধ্যে এবার দিয়ে দেব একটু নুন আর একটু সর্ষের তেল। এটা দেওয়ার পরে ভালো মতো মিক্সড করে ঢাকা আটকে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখো। দিনের পর দিন ভালো থাকবে, কোনো রকম প্রবলেম হবে না। এভাবে আদা বেটে ফ্রিজে রাখলে এক মাস একেবারে নিশ্চিন্ত, মানে এক মাসের নামে আদা বাটার ঝামেলা মুক্ত।
ঝনকের দাদু ভাই ঝনকের জন্য পাঠিয়ে দিয়েছে দেশি মুরগির ডিম। এগুলো তো অ্যাভেলেবেল নয়, যখন পাওয়া যায় একেবারে ছো মেরে সবাই নিয়ে যায়। বাবা একেবারে তককে তককে থাকে, যেই দেখে দোকানে দেশি মুরগির ডিম, চেরি আর বেরি আর ঝনকের জন্য একেবারে ছো মেরে নিয়ে চলে আসে। এই কটা ডিম এবার ঢুকিয়ে রাখি ফ্রিজে।
টুইন হলে একটা কিন্তু সুবিধা পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে কুর্তি, যে কোনো ড্রেস, ইভেন আমরা ব্লাউজও মাঝে মাঝে শেয়ার করে পরি। রুম সকালবেলা আমাকে ফোন করে মনে করিয়েছে, অনেকদিন থেকেই বলছি ওর জন্য একটা শাড়ি নিয়ে যাওয়ার কথা, আমি তো ভুলে যাই এত কাজের তাড়নায়। এখন বের করে নেবো। আর আমাদের আরও সুবিধা হয়েছে, তার কারণ আমাদের বিয়েও হয়েছে খুব কাছাকাছি। যদি দূরে দূরে বিয়ে হতো তাহলে তো বিয়ের পরে এই সুবিধাটা আমরা পেতাম না। যেহেতু খুবই কাছাকাছি বিয়ে হয়েছে, রোজ দুজনের দেখা হচ্ছে, তাই জন্য এই সুবিধাটাও আমরা পাই। ফটাফট করে এখন রুমের জিনিসটা গুছিয়ে নিই।
এইবারে পুজোতে কিন্তু আমরা প্ল্যান করেছি চেরি বেরি আর আমরা দুজন একরকম জামা পরে বেরোবো। মানে চেরি বেরি একরকম পরবে আর আমরা দুজন একরকম পরবো। কেমন হবে বলো তো ব্যাপারটা? তোমাদের সাথে শেয়ার করবোই, দেখে বলো তখন কেমন লাগছে আমাদেরকে।
ঝনককে দেখো, এই কি টিপছিস তুই? হ্যাঁ, কি টিপছ?
সকালে ঘুম থেকে উঠে রাকেশ ঝনককে ফোনে গানটা চালিয়ে দিয়ে নিজের কাজ সারছে, আর আমিও ঢুকবো স্নানে। তার আগে দেখতে এসেছিলাম, দেখি তো কেমন গান প্র্যাকটিস করছে। এসে যা দেখলাম মাথাটা একেবারে আগুনের মতো গরম হয়ে গেল। ফোনটা নিয়ে খেলা করে যাচ্ছে সমানে। তারপরে একটু বকাঝকা দিয়ে আবার ফোনটা চালিয়ে দিয়ে গেলাম। কত দূর গান করলো ওই জানে, কি আর করবো, সকালে টাইমের অভাব হলে যা হয় আর কি। আর পাশে দেখো রাকেশ একটা নৌকো বানিয়ে দিয়েছে, ওটাকে খুব যত্ন করে রেখেছে। ওটা নাকি আজকে আবার ও জলে ভাসাবে, কিন্তু জল তো সব শুকিয়ে গেছে, সেটা তো আর ওর মাথায় নেই।
একটু তাড়াতাড়ি রেডি হতে পেরেছে বলে নিজেকে রাজা মনে করছে। দেখো এই যে, এই যে, আর ঝনকের কাণ্ডটা তোমাকে দেখাই। হ্যাঁ, গানটাকে শুনিয়ে নি, দারুণ গান, চালিয়ে যাও। আর ঝনককে দেখো, এটা হলো ওর তোষক বিন ব্যাগটা, কায়দাটা দেখো সর।
আমার বাড়ির কোনো জিনিসই এদের জ্বালায় খুব বেশি দিন ভালোভাবে টিকবে না। কি করছে দেখতে পাচ্ছ? তখন আমরা বেরোবো, আর তখনও তার শুয়ে শুয়ে টিভি দেখা শেষ হয় না। তারপর টেনে তুলে এটাকে ঠিক করে রাখলাম। এইবারে বুঝতে পেরেছে এখনই বেরোতে হবে, তাই জন্য নিজে নিজেই টিভিটা অফ করে দিল।
সিঙ্গার রেডি হয়েছে? এবার তো
যাক, তুমি আজকে আমাকে একটা উচ্চ পর্যায়ে বসালে।
অনুমতি দিলে এবার বেরোতে পারি, তাড়াতাড়ি চলো।
চল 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 বাইরে।
দিয়ার বাড়িতে এসেই ঝনকের রোজকার মতো শুরু হয়ে গেছে খেলা।
ও দেখো, আরো দেরি করে দিয়েছি।
এ মা, এটা কি? এটা আরোহী দিদি? এইটা আরোহী দিদি ঝনক, তাই তো?
হ্যাঁ,
এটা আরোহী দিদি।
ঝনক দিয়ার বাড়িতে আসার পর রোজকার রুটিন হয়ে গেছে ওর এখন এই আরোহী দিদির সাথে খেলা। আর ওর মাই কিন্তু আমাদের স্কুলে কাজ করে। অনেকক্ষণ খেলাধুলা হলো, এইবারে যাচ্ছে স্কুলে। ঝনকের আরোহী দিদির পুজোর জামা এটা। আর এই দেখো আরোহী দিদির মা, মানে ঝনকের আরোহী দিদির মা। ও আবার স্কুলের কাজের পাশাপাশি চেরিকে যেটুকু টাইম আমার বোন ব্যস্ত থাকে স্কুলে সেটুকু টাইম দেখেও। চেরিও আবার ওর কাছে বেশ ভালো থাকে। আমার সব ছোট্ট ছোট্ট স্টুডেন্টগুলোর সাথে তোমাদেরকে আরেকবার দেখা করাই। ওদের সাথে দিনের একটা টাইম বেশ ভালো কাটে। একটু দুষ্টুমি করলে বকাঝোকা দিই ঠিকই, কিন্তু ওদের থেকে ভালোবাসা পাই অনেকটাই বেশি। ঝনকের স্কুল থেকে ফেরার পরেই প্রথম কাজ হয় দিয়ার কাছে গল্প বলা যে আজকে স্কুলে কি কি ঘটলো।
বিবি তোর হাত ধরেছিলাম, হাত ধরতে গিয়ে উল্টে পড়ে গেছিলাম।
কেমন করে পড়লে একটু দেখাও, এরকম করে।
ভালো তো অ্যাক্টিংটা শিখেছি।
ঝনকের এখন এটাই বলা উচিত ছিল, দাঁড়াও বাবার শিষ্য হচ্ছি না, এ তো সবে শুরু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চেরির আর ঝনকের খাওয়া দাওয়াও হয়ে গেছে। এইবারে বসেছে মা খেতে। আজকে আমরা মাকে বলছিলাম মজা করে, তুমি একটা হিন্দু হোটেল খোলো, তুমি হবে তার শেফ আর আমরা হব তার হেল্পার। সত্যি মায়ের রান্নাগুলো এতই ভালো, মানে প্রত্যেকটা রান্না, সাধারণ সাধারণ রান্নাগুলোও একেবারে মুখে লেগে থাকে। এই ঘরে এসে শুনলাম ঝনকের আজকে বায়না, ও আজকে দিয়ার সাথে ঘুমোবে। দেখো না কি করছে একভাবে। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে ওকে শুইয়েছি, এখনও পর্যন্ত তার চোখে ঘুম নেই, তার কারণ ও দিয়ার পাশে না শুয়ে ঘুমোবে না।
সন্ধ্যের পর থেকে তোমাদের সাথে সেরকম কথাই বলা হয়নি। বেজে গেছে 8টা। এতক্ষণ একটু তোমাদের সাথে আবার কথা বলতে এলাম, একটু ব্যস্তই ছিলাম। রেডি করে সন্ধেবেলা ঝনককে তো পড়তে পাঠিয়ে দিয়েছি, আর রাকেশ বললো আমাকেও রেডি হয়ে নিতে, বাড়ি চলে আসবো। বাড়িতে চলে এসেছি, রাকেশের রেকর্ডিং আছে ওই জন্যই। কিন্তু রাকেশের চাকদা একটা কাজ ছিল, সেই কাজটা করতে করতে এতটাই দেরি হয়ে গেল, ও ভেবেছিল যে ও আরেকবার যাবে গিয়ে ঝনককে নিয়ে আসবে। কিন্তু আজকে ঝনকের প্রিয় দিয়া আসবে আমাদের বাড়িতে অনেক দিন পরে। অনেকদিন থেকেই ঝনক দিয়া দিয়া করছে, কবে যাবে কবে যাবে, ছুটি আছে যেহেতু আজকে শুক্রবার, কাল শনি রবি দুদিন ছুটি আছে, ওই জন্য আসবে। রাকেশ ভেবেছিল যে ও যখন ঝনককে আনতে যাবে তখন মাকে নিয়ে চলে আসবে, মানে ঝনকের দিয়াকে। কিন্তু এতটাই দেরি করে ফেলেছে এখন রেকর্ডিং শুরুই করতে পারলো না, 8টা বেজে গেছে। করতে করতেও 1 ঘন্টা 9টা, আর ঝনককে তো পড়তে পাঠিয়েছি সেই 6:30 6:45 নাগাদ, অনেকটা টাইম হয়ে যাবে। তাই মা আজকে ঝনককে নিয়ে ফিরবে। ফেরার পর ঝনকের রিয়াকশানটা দেখাবো তোমাদেরকে। আজকে দিয়া থাকবে বাড়িতে, ওর তো বিশাল মজা, সারাটা দিন দিয়াকে কাজছাড়া করবে না।
আমি তো ভুলেই গেছিলাম আজকে ঝনক তো দিয়ার সাথেই ফিরেছে পড়ে, তাই জন্য রাস্তাতেই ওদের সব আদর আহ্লাদ গল্প সব মিটে গেছে।
না না, একটাই জ্বলছে।
এখন বাড়িতে এসেই আগে বাবার আদর খেয়ে নিচ্ছে। মা এসেছে মানে মায়ের গোপাল সোনাও চলে এসেছে আমার বাড়িতে। এবার গোপাল সোনা নিজের জায়গা নেবে। আর ঝনক কোথা থেকে দৌড়ে সেই খেলনাটা নিয়ে এসেছে যেইটা দিয়া ওকে গিফট করেছে, আর একভাবে বলে যাচ্ছে দেখো না এটার ব্যাটারি শেষ হয়ে গেছে, যাতে দিয়া একটু কোনো রকমে দয়া করে ওকে এটা ব্যাটারি ভরে দেয়।
তুমি এত তাড়াতাড়ি চলে এলে, তুমি সব শিওর আনোনি। আমি একদম 100% শিওর তুমি কিছু না কিছু ভুলেছো।
তুমি যা বলেছো তার চাইতে বরঞ্চ একটা আইটেম বেশি এনেছি।
এত তাড়াতাড়ি চলে এলে 15 মিনিটের মধ্যে।
ও ভুলে গেছিলাম, একটু বন্ধুদের সঙ্গে দেখা করে আড্ডা মারাটা বাকি ছিল, যাই ঘুরে আসি।
দেখি কি এক্সট্রা আইটেম এনেছো, আনো।
রাকেশের রেকর্ডিং হয়ে যাওয়ার পর ওকে একটু বাজারে পাঠিয়েছিলাম বেশ কিছু জিনিস আনতে। তার মধ্যে অন্যতম জিনিস হলো আমাদের গোপাল সোনার জন্য একটু মিষ্টি। সব কাজ করলেও রুটি করাতে আমার একদম অ্যালার্জি, ওই জন্য রুটিটা আমি সবসময় কিনিয়ে আনি। অনেকটাই রাত হয়ে গেছে, এবার এই জিনিসগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো।
জানো দিয়া আজকে বাড়ি চলে যাবে।
না, তুমি দুষ্টু।
হ্যাঁ। কে?
তুমি।
আমি দুষ্টু?
হ্যাঁ।
আর তুমি?
ভালো।
তুমি ভালো?
হ্যাঁ।
দিয়া বাড়ি চলে যাবে বলেছে কিন্তু আজকে। দিয়া কিন্তু আজকে বাড়ি চলে যাবে বলেছে।
না।
ইস, আমি তো টুলের মধ্যে দাঁড় করিয়ে করাই, কি সব করছে, থুতনিটা পুরো লেগে যাচ্ছে বেসিনের মধ্যে।
এখানে দিয়া পোড়া ধরতে বসেছে, কিন্তু পারছে না, বিফোর লেটার।
এম এর আগে কি?
এমের আগে হচ্ছে
এম এর আগে এবিসিডি পড়ো, এবিসিডি পড়ো
A B C E
তাড়াতাড়ি।
তোমাকে গান করতে কেউ বলেনি,
F G H I J K L M N L N M
চলে গেল তো।
কি তাহলে?
L
হ্যাঁ, এই তো হয়েছে।
পেরেছি পেরেছি পেরেছি।
এই দেখো না,
ঝনক গান করতে বেশ ভালোবাসে, ওই জন্য পড়াশোনার মধ্যেও গানের প্রয়োগ করে। আর রাকেশকে দেখো কি দেখছে, চেরিটাকে মাথার মধ্যে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে, একটা উপরে একটা পিছনে। আর বেরি দেখো না চেরির সাথে কেমন দুষ্টুমিটা করছে। ওদের এইসব কিউট কিউট ভিডিওগুলো দেখতে আমার কিন্তু বেশ লাগে।
ঝনক এখানে গান প্র্যাকটিস করছে, আর আমরা সব খাবার দাবার নিয়ে বসেছি।
ঝনক বেশিরভাগ সময় এরকম শুনে শুনেই গান মুখস্থ করে নেয়, আর আমি যখন সময় পাই তখন একটু ওকে নিয়ে বসাই। এভাবেই চলছে ওর গানের প্র্যাকটিস।
গা পা গা মা গা।
পাগলামির একটা লিমিটেশন তো থাকে, এই ছেলেটার পাগলামির কোনো লিমিটেশন নেই। আজকে রাত্রিবেলা ও শোবে কি নিয়ে দেখো, এই রেনকোটটা হারিয়ে গেছিলো অনেক দিন হয়েছে, তাই জন্য একটা নতুন রেনকোট কেনা হয়েছিল। এইটা ওর জন্মের প্রথম রেনকোট, এটা পরেই পড়তে পড়তে যেত। আজকে এই রেনকোটটা পাওয়া গেছে, দিয়া খুঁজে পেয়েছে দিয়াদের বাড়ির থেকে। আজকে নাকি রাত্রিবেলা এটা নিয়েও ঘুমোবে।
ঝনক বড় হয়ে গেলে আমি সব থেকে বেশি মিস করব এই দিনগুলোকে।
আজকে তোমাদের সাথে শেয়ার করতে বসেছি এই যে এক ব্যাগ পুজোর গিফট মা আর বাবার তরফ থেকে আমাদের ফ্যামিলি সবার জন্য। এইসব নতুন জামা কাপড় দেখলেই না মানে মনে হয় যে কখন একটু তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো। আর তার থেকেও বেশি ভালো লাগে বাচ্চাদের জামা কাপড়গুলো। এগুলো হলো ঝনকের, তোমরা এখন আমার ভিডিও দেখে দেখে সবাইকেই চিনে গেছো, ঝনকের রায় দিদি আর বৃন্দা দিদিকে চেনোই, আমার ননদের দুই মেয়ে। এটা হলো যে ছোট তার জামা প্যান্ট, এই যে এটা প্যান্ট। এখন এই প্যান্টগুলো খুব উঠেছে, স্কার্টের মতো দেখতে কিন্তু প্যান্ট। তার সাথে কি সুন্দর জামাটা দেখো। আর এখন এবারের পুজোটা যেহেতু পুরো গরমের মধ্যে, মানে সেরকম ঠান্ডার কোনো ব্যাপারই থাকবে না, তাই জন্য এই হালকা পাতলা জামা কিনেছে, খুব ভালো, দারুণ দেখতে। আর এইটা হলো ঝনকের রায় দিদির জামা, দেখো জামাটা ডেনিমের মধ্যে প্রিন্টেড, খুব সুন্দর দেখতে। এইটা হলো ঝনকের দিদি ভাইয়ের জামা।
এবার আমার জামা দাও, আমার জামা দাও।
ঝনক, তোমার জামা তো আগেই দিয়া দিয়ে দিয়েছে। এটাও টু পার্ট, এটা উপর দিয়ে এই পার্টটা, আর ভেতরে এই যে গেঞ্জিটা কি সুন্দর। মানে ছোটদের জামাগুলো এত ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় নিজেই ছোট হয়ে পরে নি জামাগুলো। এটা ভেতরে আর এটা উপরে। আর এইটা হলো ঝনকের জেম্মার জামা, মানে আমার জায়ের। এটা কুর্তি একটা হোয়াইটের মধ্যে গোল্ডেন কাজ, খুব সুন্দর দেখতে, সোবার বেশ। এই যে কুর্তিটা, আর কুর্তির সাথে এই যে প্লাজো।
কি কি কি
রাকেশের গিফটটা দেখো, সামনে ঘুরতে যাচ্ছি আমরা, এটা দেখে তোমরা একটু আন্দাজ করতে পারবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি।
ওটা কি বাবার জামা মা?
হ্যাঁ, এটা হলো একটা শার্ট, পুরোটা খুলবো না, খুললে ভাঁজ করতে পারি না, শার্ট একদম ভালো ভাঁজ করতে শিখিনি। আর তার সাথেই ম্যাচ করে এই প্যান্টটা। তোমরা কেউ কেউ আন্দাজ করে নাও আমরা কোথায় ঘুরতে যাচ্ছি ড্রেসটা দেখে। ও ঝনকের জামা তো আছে, তবে এটা ঝনকের মা দিয়েছে, ঝনকের দিয়া তো ঝনককে আগেই সব দিয়ে দিয়েছে না।
জামা ওটা কি আমার জামা?
ঝনকের জন্য এই জিন্সটা কিনেছি, একটু স্টাইলিশ দেখতে, জগার টাইপের।
ওটা কি আমার, ওটা কি আমার জামা?
হ্যাঁ, এটা তোমার জামা।
ওটা কি আমার জামা বান্দিয়া?
হ্যাঁ, এই প্যান্টটা তোমার জন্য তোমার মা কিনেছে।
এটা হলো ঝনকের। ছেলেদের জামা দেখাতে আমার একদম ইন্টারেস্ট লাগে না, কিনতেও ভালো লাগে না। যখন দোকানে যাই ছেলেদের জামাগুলো যখন সেকশনটায় যাই, মানে মেন সেকশনটাতে যখন যাই, তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যা পাই তাই কিনে নিই। হ্যাঁ, আর কি পছন্দ করবো, একই তো শার্ট টি শার্ট ব্যাস। এটা হলো আমার শ্বশুরমশাইয়ের, এইটা হলো ঝনকের জেঠুর, ঝনক জেঠুর জামা, এটা হলো ঝনকের জেঠুর মানে আমার ভাসুরের।
আমার
ব্যাস, এই হলো মা নিয়ে এসেছে পুজোর জন্য আমাদের বাড়ির সবার জন্য গিফট, মানে একেবারে ধরে ধরে সবার গিফট নিয়ে এসেছে, একজনকে বাদ দেওয়া যাবে না। আর ঝনকের জামাগুলো তোমাদেরকে আলাদা একদিন দেখাবো, কেননা ঝনকের জামা অনেকগুলোই দিয়েছে মা,
জামা কই গেল?
মানে পুজো আর জন্মদিন দুটো পারপাস। জন্মদিনে যেহেতু ঝনক এখানে থাকছে না, তাই জন্য তখন গিফটটা তো দিতে পারবে না, নাতির জন্য একেবারে প্রাণ কাঁদে, ওই জন্য ঝনকের ওই গিফটগুলো আগে আগেই দিয়ে দিয়েছে। তোমাদেরকে একদিন শেয়ার করবো, সেদিন শুধু ঝনকের জামাগুলোই শেয়ার করবো। ওর অনেকগুলো জামা হয়েছে এবার পুজোতে। এই দেখো আমি জামা কাপড় দেখাচ্ছি, ও এখানে বসে আছে দেখছে আর জিজ্ঞেস করে যাচ্ছে আমার জামা কই, আমার জামা কই, তোমার জামাগুলো পরে দেখাবো তোমাকে। পুরো গোল্লা পাখি, যাও শুয়ে পড়ো।
দেখো আমার ওই প্যান্টটা আছে।
হ্যাঁ ঝনকের একটা প্যান্ট আছে, যাও শুয়ে পড়ো। গুড নাইট বলে দাও সবাইকে, বলে দাও।
আজকে আমাদের গুড নাইট, কালকে বলে দেবো। Tata, good night, tata, tata.